আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমি আপনাদের বোন Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি আজকে এত ভালো, এত খুশি আপনাদেরকে বুঝাইতে পারবো না, তা বুঝতেই পারতেছেন আমার সামনের জিনিসগুলো দেখে। এই মাত্র গাছ থেকে একটা লাউ পাইরা নিয়ে আসলাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে আমার গাছের পার্সিমন, অত বেশি বড় হয় না, বাট আলহামদুলিল্লাহ যা হয়েছে আলহামদুলিল্লাহ। দেখেন পাখি খায়া ফেলে সমস্তগুলো, ছোট ছোটই, বাট অত বড় না। আলহামদুলিল্লাহ, এই বছরই প্রথম হয়েছে। ওই দিন উঠাইয়া পিকনিকে গেছি, সেখানে নিয়ে গেছি। আজকে এখানে তিন চার বাসায় দিব। যা আছে আমার, দুইটা হইলেও দুইটা মানুষকে দিয়ে খাবো। এটার মধ্যে একটা আনন্দ, এটার মধ্যে একটা তৃপ্ত। আর এই দেখেন আমার গাছের পুঁই শাক, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখে কি ভালো লাগতাছে দেখেন, কি তরতাজা পুঁই শাক, কি সুন্দর পুঁই শাক দেখছেন আপুরা, দেখেই পেট মন সব জুড়ে যায়। আবার কিছু এই যে বিলাতি ধইন্যা, ওই যে ওই গাছ দিছিল, সেই গাছগুলো লাগাইছি, হইছে। এখানে আবার কিছু কাঁচামরিচও আমি উঠাইছি, দাঁড়ান আমি দেখাই আপনাদেরকে। আমার দেখাইতে ভালো লাগে, কারণ আপনারা আমার নিজের মানুষ। আমার ছোট বোন যখন দেশ থেকে আসছে, তখন আমি ওরে বলতাম, "এই তোর ভিডিওটা অন কর, ভিডিওটা অন কর।" তারপরে বলতেছে, "কি লিগা অন করবো?" আমি অন কর, তার আমি আমার সবজিগুলো দেখাইতাম। ও বলতেছে, "খোদা, এগুলি তো সবজি, এগুলি দেখানোর কি আছে?" তখন আমি ওরে কইছি, "তোর তো সন্তান নাই, যখন সন্তান হইব তখন তুই বুঝবি।" মানে তখন ও বাড়ি কিনে নাই, গাছও লাগায় নাই, এখন বুঝে, বুঝছেন না? এই দেখেন কতগুলো কাঁচামরিচ উঠে আনছে আমার গাছের। মাশাল্লাহ বললেন সবাই, মাশাল্লাহ বললেন, মাশাল্লাহ বললেন। আলহামদুলিল্লাহ, ফসল করি নাই, করি নাই কইও, তারপর মাশাল্লাহ অনেক ফসল হইছে আমার খেতে, আলহামদুলিল্লাহ। আমরা এখন পাক্কা কি কৃষক হইয়া গেছি এই দেশে আইসা, আলহামদুলিল্লাহ। এগুলি করতেও আনন্দ লাগে, বিশ্বাস করবেন, কতগুলো মশার কামড় খাইছি, তারপরে যে কি আনন্দ লাগতাছে আপনাদেরকে বুঝাইতে পারবো না। আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এখন এগুলি কাটাকুটা করি, এগুলি গুছাই, সবাই একটু পার্সিমন ফলগুলো তিনজনে দিব এখানে আজকে। এগুলি দিয়ে আর ভাইয়ের বউর এই লাউটা দিয়ে দিব আরে। এই যে পুরো অফ ক্যামেরাতে আমি কত কাজ কইরা নিলাম, এখনো নাস্তা খাই নাই। এই যে এখানে ঢেঁড়স কাইটা নিলাম, আপনার এখানে পেঁয়াজ, টমেটো সেগুলি কাইটা নিলাম, এখানে সিমগুলো কাইটা নিছি, এগুলি ভাপ দিয়া রাখবো। এখানে একটু মাছ দিয়া, বেগুন, আলু, সিম দিয়া রান্না করবো, সেগুলি কাইটা নিলাম। দেন এক বল পুঁই শাক কাইটা নিছি, এগুলি সব সংরক্ষণে যাবে। এগুলি আপনার করলা আর লাউ ছিলকা, এটাও সংরক্ষণে যাবে, এগুলি কাইটা নিছি। এখন যাই গার্বেজ গুর্বেজ ফালাই, রান্না স্টার্ট করি, আর না বকবকাই আপনাদের সাথে।
চলে এলাম রান্না করার জন্য যথারীতি। একটু শৈল মাছ আর একটু মৃগেল মাছ আছে, দুইটা মিলে সিম, আলু, বেগুন, টমেটো দিয়ে রান্না করব। বিসমিল্লাহ। একটু লাউয়ের ডোগাও ছিল, সেটাও দিয়ে দিচ্ছি এই তরকারির সাথে। এখানে আমার মাছের মশলাটা কষে গেছে, এখন আমি সবজিগুলো দিয়ে দেব। বিসমিল্লাহ। আপনাদের কার কার পছন্দ এরকম মিক্স সবজি দিয়ে মাছের তরকারি? আমার কিন্তু অনেক প্রিয়। একটা লাউ গাছের ডোগা বাইরে রয়েছে, এটা রাস্তায় মানুষের গায়ে লাগবে, সেজন্য এটা কাইটা ফেলছি, কেটে এটার সাথে দিয়ে দিচ্ছি, খাওয়া হয়ে যাবে না। ভালো করে মশলার সাথে সব তরকারিগুলো মিক্স হোক। একটু ঝাল করে রান্না করতেছি আজকে তরকারিটা। ঢাকনা দিয়ে দিই, ভাপে আইসা যাবে। তারপরে ঝোলের পানি দিব, মাছ দিব। চলেন দেখি আমার মাছের কি অবস্থা। তরকারিটা কষা গেছে, এখন এটার ভিতরে আমি ঝোলের পানি দিয়ে দিব, উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব। উপরে এখন মাছগুলো দিয়ে দিব। বিসমিল্লাহ। তাজা সবজি তো, মাছ দিয়া, এই ধরনের মাছ মুছ দিয়া খাইতে ভালোই লাগবে। উপর দিয়ে আমি এখন টমেটোগুলো দিয়ে দিব।
সবকিছু তাজা তরকারি। হইতে থাকুক, আমরা আবার ফিরে আসতেছি। চলেন দেখি আমার তরকারির কি অবস্থা। কি সুন্দর একটা স্মেল আসছে, আলহামদুলিল্লাহ। অবস্থায় আমি একটু টেলে নেওয়া জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়া দিব একটু ধনে পাতা। এটা হলো আমার গাছের আজকে ধনে পাতা উঠাইছি যে কটা, সে গাছটা জিমাই দিছে। আমার ছোট ননদে না, মেজো ননদের আজকে ফোন দিছিলাম, তো আমারে কইতাছে, "ভাবি, এত তরকারি যে ফ্রিজে রাখো, এগুলি কি খাইয়া টেস্ট পাওনি?" আসলে তো মানে টেস্ট তো লাগেই না, এটা সত্যি কথা। তাজা তরকারি তো তাজা তরকারি। তো এখন এতগুলো দেখছেন না কতগুলো তরকারি, এখন এগুলি কি ফেলে দিব? তো সংরক্ষণ করে রাখতেই হয়। সবাই আমরা এই দেশে যারা আছি সবাই গার্ডেন করে, সবাই সবাইরে দেয়, তারপরে সংরক্ষণ করে রাখে, ফালায় তো আর দেয় না। আবার অনেকে শুনি বলে বিক্রি করে, বিক্রি করব কেন? ওটা মাসে খাইলে দোয়া দিব, ইয়া দিব। আবার অনেকে কি করে, মসজিদে নিয়ে যায়, মসজিদের সামনে রাখে, কেউ 1 টাকা 2 টাকা দিলে মসজিদে ডোনেট হইল আর কি। যাই হোক, আমার তরকারিটা রান্না হয়ে গেছে। এইভাবে আপনারা রান্না করে খাইয়া দেখেন। রান্না বান্না শেষ, এখন চুলার কিনার কানার সব কিছু যে তেলের ছিটকা ছাটকা যায় না, এগুলি একটু এখন মুছা মুছা রাখতেছে। আলহামদুলিল্লাহ, সব কিছু শেষ, সামাসিও হয়ে গেছে। এই যে রান্না হয়ে গেল ঢেঁড়স ভাজি, অল্প একটুই ঢেঁড়স, আমগো দুজন লেগে এনাফ। আর এই যে মৃগেল মাছ আর শৈল মাছ দিয়া সিম, আলু, বেগুন, তারপর একটু লাউর ডোগা। আর এখানে প্রসেসিং করার জন্য সিমগুলো একটু ভাপাইয়া নিছি, আর এই যে পুঁই শাকগুলোও ভাপাইয়া নিছি। যাই হোক, আপনারা এইভাবে সংরক্ষণ করে রাখেন, যে যার মতো সংসার চালায়, যে যার মতো আয় করে। ভালো থাকেন, সুস্থ থাকেন, নিরাপদে থাকেন। যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে, প্লিজ লাইক করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। Thank you for watching my video.